অবশেষে আমি চলে যাচ্ছি মালদ্বীপ থেকে, কারণ মালদ্বীপ থেকে বিদায় নিতে যাচ্ছি। দীর্ঘ ৮ বছরের ক্যারিয়ার শেষ করে মালদ্বীপ থেকে চলে যাব। এই প্রবাস জীবনের যুদ্ধ একবার শেষ করে দিব। তোমরা যদি বলতে পারো যে প্রবাস জীবনে কি করলা ভাই, কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে জানাও যে আমি প্রবাস জীবন থেকে একবারে মুক্ত পাই। তোমরা কমেন্ট বক্সে জানাও। এই প্রবাস জীবনের যাত্রা শেষ করে হয়তো ফ্যামিলির দিক দিয়ে মন দিব, আর হয়তো প্রবাস জীবনে ফিরবো না কখনো, হয়তো দুনিয়া ছেড়ে চলে যাব। সেই জন্য বলতে চাই, প্রবাস জীবন শেষ করে নিজের দেশে চলে যাই, নিজের মাতৃভূমিতে পরে চলে যাই। যাবো কিনা তোমরা কমেন্ট বক্সে জানো। আশা করি সবাই ভালো আছো। এই প্রবাস জীবনের যাত্রায় অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। এই হারার ভিতরে পাওয়ার ভিতরে আমি যে সেই রয়ে গেলাম। প্রবাস জীবন থেকে যারা করতেছো তোমরা তো জানো প্রবাস জীবনে কত কষ্ট। একবারে বিদায় নিয়ে চলে যাব প্রবাস থেকে। সেই জন্য বলতে চাই, এই প্রবাস জীবনে আর কখনো যে না ফিরতে পারি। হয়তো কিছুদিনের ভিতরে নিজ মাতৃভূমিতে ফিরে যাব দীর্ঘ ৮ বছর পর। জানি না কখন কোথায় আবার মানুষের সাথে দেখা হয়। খুবই দুঃখের সময় বলতে চাই, যতগুলো মানুষের সাথে সম্পর্ক হলো, যতগুলো মানুষের কাছে গেলাম, যতগুলো মানুষের সাথে পরিচিত হলো, সব কিছু একটা নির্ধারিত টাইম আছে, সে টাইমের ভিতর দিয়ে হয়তো যাইতে হয়। আশা করি সবাই একটা সময় প্রবাস জীবন ছেড়ে দিবে, আমরাও ছেড়ে দিব, না আপনিও ছেড়ে দিবেন। সব সময় প্রবাস জীবন মানুষের সুখ হয় না, কিছু সময় সুখ থাকে, কিছু কিছু সময় অশান্তি হয়, সুখ চলে যায়। সেই জন্য বলতে চাই, প্রবাস জীবন তেমন একটা নয়, নিজের সুখের জন্য নয়, পরিবারের সুখের জন্য। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, লাইভে জয়েন দিয়ে ফেলো, জয়েন দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। এই প্রবাস জীবনে দীর্ঘ ৮টি বছর কাটাইলাম। অসংখ্য ধন্যবাদ যে ভাই লাইট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আমার এই প্রবাস জীবনের গল্প নিয়ে তোমাদের মাঝে আজকে শেষ লাইভে আসলাম। হয়তো এই প্রবাস জীবন থেকে হারিয়ে যাব, আর কখনো প্রবাস জীবনে আসবো না। দীর্ঘ ৮টি বছর চলে যাইতেছে প্রবাস জীবনে। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই, অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। যারা এখনও লাইনে জয়েন দিয়েছো, আমার এই কথাগুলো শোনার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও কৃতজ্ঞতা। প্রবাস জীবনে ৮টি বছর পার করে ফেলেছি। এই ৮টি বছরের বিদায় নিয়ে চলে যাব কিছুদিনের ভিতরে বাংলাদেশে এবং নিজের মাতৃভূমিতে।
প্রবাস জীবনে অনেক কষ্ট, সেই জন্য বলতে চাই এত কষ্টগুলা বিদায় দিতে চাই, জীবন থেকে বাঁচবো আর কয়কাল। আমার দেশের বাড়ি বরিশাল ভাই, তোমার দেশের বাড়ি কোথায় কমেন্ট বক্সে জানাও। আমার দেশের বাড়ি বরিশাল। আমি দীর্ঘ 8টি বছর ধরে প্রবাস জীবনে পড়ে আছি, আর থাকতে মন চায় না ভাই। যারা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। 8টি বছর ধরে এই প্রবাস জীবনে কাটিয়ে দিচ্ছি, হয়তো জানি না আর কিছুদিনের অপেক্ষা, কিছুদিনের ভিতরে অবশ্যই চলে যাব নিজ মাতৃভূমিতে, নিজ দেশে। প্রবাস জীবনে যারা করতেছো ভাই, একটা জিনিসে মাথায় রাখবা, প্রবাস জীবনে যা কিছু করো সব কিছু অন্য, কিন্তু নিজের জন্য নয়। আমরা নিজেরা কি করতে পারি, নিজেদের জীবন যৌবন সব কিছু শেষ করে দিতে চায় অন্য সুখের জন্য, অন্যদের সুখের জন্য। সেই জন্য বলি, যারা প্রবাস জীবনে থাকবা বিয়ের আগে 6 বছর, 7 বছর, 8 বছর আমার মতো থেকে যাওয়া, থেকে যাইলে তোমাদের জীবনে ভবিষ্যৎ তোমরা গড়ে তুলতে পারবা। যখন তুমি বিয়ে শাদী করে 8 বছর 7 বছর থাকতে পারবা না তোমার পরিবার পরিজনের দেহে। তোমার বাড়ি ভালুকা ময়মনসিংহ। অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে, thank you so much. অবশ্যই আমি ময়মনসিংহ আসবো, যদি ময়মনসিংহ আসি তোমার সাথে দেখা হবে, কথা হবে। তোমার প্রতি রইল ভালোবাসা ও শুভেচ্ছা। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। আমার এই ছোট্ট পরিবারে 205 জন এখন পর্যন্ত হয়েছে, এই ছোট্ট পরিবারে তুমি অংশগ্রহণ করতে পারো, কারণ এই ছোট্ট পরিবারে তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্রবাস থেকে জানাই, আর প্রবাসীদের কষ্ট তো তোমরা বুঝোই কত কষ্ট। দীর্ঘ 8টি বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বাড়ি ফিরিনি, কত কষ্ট, আমার বুক চাপা জ্বালা যন্ত্রণা তো তোমরাই বুঝতে পারো। যারা প্রবাসীরা থাকে তারাই বুঝতে পারে, পৃথিবীর ভিতরে আর কোনো মানুষে না বুঝতো। ঠিক আছে, এই 8টি বছর পার করে দিলাম জীবন যৌবন থেকে প্রত্যেকটা বছর, হয়তো খুব তাড়াতাড়ি নিজ মাতৃভূমিতে ফিরব। যাদের যাদের ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। প্রবাস হয়ে গেছে, যে কোনো সমস্যা তো পেয়ে গেছে তাকে, আর 2-3 বছর পরে আবার চলে আইসো, এখন ছুটিতে এসে ঘুরে যাও। না ভাই, প্রবাস জীবনে স্বাদ উঠে গেছে, প্রবাস জীবনে স্বাদ নাই আর। যদি প্রবাসীদের শান্তি থাকতো তো অবশ্যই আমি থাকতাম, কারণ প্রবাসীদের কষ্ট এখন যেই কোনো দেশে যাও না কেন, পৃথিবীর যেই কোনো দেশে যাও না কেন, প্রবাসীদের কষ্ট। প্রবাসীদেরকে ঠিকমতো মনে করো স্যালারি দেয় না, খাওয়া দেয় না, বেতন দেয় না, প্রবাসীদের সাথে অনেক বাজে বিহেভ করে। আলহামদুলিল্লাহ আমরা ভালো পেয়েছি। এমডি এমডি রতন, রতন ভাই thank you so much, thank you so much. কোথা থেকে দেখতেছো তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, একটি লাইক করে আমাকে জানাইতে পারো তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো। আমি একজন প্রবাসী, এই প্রবাসী জীবন থেকে দীর্ঘ 8টি বছর আছি ভাই। প্রবাসীদের আসসালামু আলাইকুম এমডি ওরাকুলতা, ওয়ালাইকুম সালাম ভাই। কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারো। আমি দীর্ঘ 8টি বছর ধরে প্রবাস থেকে বলতেছি, আমি একজন প্রবাসী। আমি খুব শীঘ্রই তোমার আমার দেশ মাতৃভূমিতে ফিরে আসব। তোমাদেরকে জানাই হাজার সালাম। আর তোমরা যদি এই 16ই ডিসেম্বরের রাত্রে তোমরা যদি কোথাও যদি তোমাদেরকে কষ্ট দিয়ে থাকি তাহলে তো ক্ষমা করে দিবা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবা। আপনি কত সরে যান। জি ভাই, তোমার কথা হয়তো বুঝতে পারি না, আমি যে অর্ধেক বাংলা বুঝতে পারি না ভাইয়া, দুঃখিত। তুমি হইলেও ফুল বাংলা লেখো। ও কলকাতা, অসংখ্য ধন্যবাদ, thank you, thank you so much. তুমি কলকাতা থেকে দেখতেছো। যারা যারা আমার অনেক ফ্রেন্ড আছে কলকাতার, অনেক অনেক আমার দিদি ভাই দিদি বোনেরা আছে আমার কলকাতা থেকে আমাকে সাপোর্ট করে, তাদেরকে জানাই নমস্কার ও শুভেচ্ছা অভিনন্দন। কারণ এই প্রবাস জীবনে ভাই হাজারো ইন্ডিয়ান, বাংলাদেশি, তারপরে পাকিস্তানি আছে, শুধু প্রবাস জীবনে কাটিয়ে দেয়, তাদের সুখ তাদের সম্পদ সব কিছু কাটিয়ে দেয়, অর্ধেকটা জীবন কাটিয়ে দেয় এই প্রবাসের মাটিতে। সেই জন্য বলতে চাই, আপনি বুঝি নাই ভাই তোমার কথাটা। তুমি আপনি পার্সন ব্লক করছেন নাকি? MD I two, thank you so much. নতুন যে সাবস্ক্রাইবার হয়েছেন অথবা জয়েন দিয়েছেন লাইভে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করতে বলবেন না। অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে। দীর্ঘ প্রবাস 8টি বছর শেষ করে বাড়িতে ফিরবো খুব তাড়াতাড়ি। Sagar Das, Sagar, thank you so much, thank you so much. তুমি কোথা থেকে দেখতেছো চ্যানেলটিকে, আমাকে কোথা থেকে দেখতেছো তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারো। দীর্ঘ 8টি বছর ধরে প্রবাস জীবনে পড়ে আসি।
এই 8টি বছর শেষ করে হয়তো ফিরবো বাড়ি। 8টি বছর শেষ করে খুব তাড়াতাড়ি ফিরবো বাড়ি। MD Ariful, thank you so much ভাইয়া তোমাকে। তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যার যার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারো খুব দ্রুত। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। যারা যারা এখনও চ্যানেলটিকে লাইক করো না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানাইতে পারো কোথা থেকে লাইভটা দেখতেছো। খুব দ্রুত দেশে ফিরবো প্রবাস জীবন শেষ করে, কারণ প্রবাস জীবনে আর হয়তো বেশি দিন থাকা হবে না। অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। ও thank you new new subscriber রয়েক্স। তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারো। হ্যাঁ ভাই, আমি একটি কাপড়ের দোকানে কাজ করি, একটি কাপড়ের দোকানে কাজ করি, সেখান থেকে তুমি আসতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। দীর্ঘ প্রবাস জীবনে ভাই আর শান্তি নেই ভাই, প্রবাসীদের কোথাও শান্তি নেই, না বাড়িতে শান্তি, না দেশে শান্তি, না বিদেশের মাটিতে শান্তি। ওদের শুধু কষ্ট করেই যাইতে হয়, ঠিক আছে? সেজন্য বলি প্রবাস জীবন শেষ করে বাড়িতে চলে যাব খুব তাড়াতাড়ি। ও তাই, অবশ্যই সরানো যাবে, এই তো সরিয়ে দিয়েছি ভাই। এটা কোনো সমস্যা নেই, এটা ডোনাইন ভাই, এটা কাপড়ের দোকানে চাকরি তো, এটা হচ্ছে যে এখন এটা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যে হন না কেন, কোথা থেকে দেখতেছেন আপনি একটু কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই, আপনার রিকোয়েস্টটা রেখেছি, কারণ এটা কাপড়ের দোকান তো, রেস্টুরেন্টের মতো নয়, এটা একটা কাপড়ের দোকান। সেই জন্য বলি সব কিছু don't mind, free মাইন্ডে কথা বলতে পারেন। আপনার কমেন্ট বক্সে কমেন্টের মতামত জানাতে পারেন, কোথা থেকে আপনি চ্যানেলটাকে দেখতেছেন। আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর আপনাদেরকে দেখাইতেছি, আমি তো প্রচার করে দিতে
তুমি বাজার করো
ওই দেওয়া মানুষে খালি কমেন্ট আর কমেন্ট করে দেখছেন নি, খালি কমেন্ট সমানে কমেন্ট করতে আছে।
ইউটিউব লাইভে নিয়ে যায়।
হ্যাঁ, ইউটিউব লাইভে দেখছো নি সমানে, ওই দেখছো নি, ওইটা দেখে কি একটা কি বেডি না দিয়ে কয় জাঙ্গাটা সরাও। পিছনে বলে কি হবে, 11টা বাজতেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমাকে সাপোর্ট করেছো এবং কমেন্ট করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে আমন্ত্রণ। দীর্ঘ 8টি বছরের প্রবাস জীবন শেষ করে বাড়ি ফিরবো খুব তাড়াতাড়ি। তোমরা আমার সাথে থাকবা ইনশাল্লাহ। বাংলাদেশে যাইলে অবশ্যই দেখা হবে, ব্লগ হবে বাংলাদেশে গেলে অবশ্যই। আপনার শিক্ষাগত যোগ্যতা কি? আমার শিক্ষাগত যোগ্যতা, অসংখ্য ধন্যবাদ। আমরা তো কি বলবো ভাই, এখনকার শিক্ষাগত যোগ্যতার কোনো দাম আছে? কোনো দেশে সরকারের দাম দেয়? শিক্ষাগত যোগ্যতার কেউ দাম দেয় না, ঠিক আছে? সেজন্য বলি, শিক্ষিত মানুষ হয়েও রিক্সা চালায়। শিক্ষাগত যোগ্যতা আমার মেট্রিক পাস, ঠিক আছে? এখনকার শিক্ষাগত যোগ্যতার মূল্য কোথাও দেয় না। যদি মূল্য দিত তাহলে হাজার হাজার প্রবাসী, শিক্ষিত প্রবাসী এসে মাটি দিয়ে মাটি কাটতো না, অথবা দোকানে কাজ করতো না, বাংলাদেশে কাজ করতো। শিক্ষার মূল্য দেয় না ভাই কোথাও। সেই জন্য বলি, পরের দেশে এসে কাজ করি, শিক্ষা থাকলেও কর্মচারী আর না থাকলেও কর্মচারী, ঠিক আছে? আর শিক্ষাগত যোগ্যতা এটা হলো যার যার সাথে। আর তুমি কোথা থেকে দেখতেছো, তুমি চ্যানেলটিকে কোথা থেকে দেখতেছো আর আমাকে কোথা থেকে দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারো। অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে যারা যারা লাইক করেছো, কমেন্ট করেছো, শেয়ার করেছো এবং সাবস্ক্রাইব করেছো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করেছো, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি দীর্ঘ প্রবাস থেকে 8টি বছর কাটিয়ে বাড়ি ফিরবো খুব দ্রুত, সেই জন্য তোমাদের মাঝে আজকে লাইভে আসলাম। হয়তো আর কিছুদিনের ভিতরে চলে যাব, ঠিক আছে? হয়তো বাংলাদেশে গিয়ে তোমাদের সাথে আবার কথাবার্তা হবে। সেই জন্য বলি, তোমাদের মাঝে এই প্রবাস থেকে যতটুকু ভালোবাসা তোমাদের কাছ থেকে পেতে চাই এবং তোমরা আমার কাছ থেকে পেতে চাও, তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। প্রবাসী জীবনে শান্তি নাই ভাই, সুখ নাই কোথাও, সব সুখ শান্তি আল্লাহ চলে গিয়েছে, ঠিক আছে? যারা যারা এখনও লাইভে জয়েন দাও না, লাইভে জয়েন দিয়ে ফেলো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। জীবন যুদ্ধে কখনো হার মানা যাবে না, ঠিক আছে? জীবন যুদ্ধে কখনো হার মানা যাবে না। কখনো হাসি, কখনো কান্না, কখনো রাগ, কখনো অভিমান, সব কিছু নিয়ে <laughs> আপনার দোকানে কি দোস্ত, তোমার দোকানের কাপড় দেখে বলে কয় তুমি বলে আমি বলে বিদেশে নাই, আপনার দোকানের কাপড় দেখে মনে হচ্ছে বিদেশে নাই।
হুম।
ওই দেখো, ওই দেখো।
লাইভ আছে নাকি?
এই হলো আমার এক বন্ধু, ঠিক আছে?
বিদেশ মনে হয় না, কোন দেশে মনে হয়?
এটা কি বিদেশ মনে হয় না? দেখো, দেখাইতেছি আপনাকে।
দেশে মনে হয়। দেশে কি এখনো দোকানপাট খোলা আছে?
এখন রাতের কয়টা বাজে? 11টা 12টা বাজে।
12টার সময় কি দেশে দোকানপাট খোলা থাকে? ভিডিওটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও।
রতন ভাই thank you so much Ratan ভাই, তুমি জয়েন দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রতন ভাই তোমাকে।
މިއަދު ނުނަގަން ދޯ ލާރިއެއްވެސް.
এখন বিশ্বাস হয়েছে বাপু?
ބައްލަވާ 50%.
আপু না ভাই, তুমি যেখান থেকে দেখতেছো কেন, কারণ মিথ্যা কথা বলা ভালো নয়। প্রবাসীরা সহজে মিথ্যা কথা বলে না, ঠিক আছে? কারণ প্রবাসী মিথ্যা কথা বলা সাজে না। সেজন্য বলি, যারা যারা এখনও চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। দোস্ত দেখছো নি, এরাও বিশ্বাস করে না আমরা বলে প্রবাসে থাকি। প্রবাসী কোনো 2 টাকা দামও দেয় না কেউ। হ্যাঁ, প্রবাসী করে কেউ 2 টাকার দাম দিয়ে জিজ্ঞায় না রে ভাই। অসংখ্য ধন্যবাদ। খুব দ্রুত চলে যাব লাইভ থেকে, সেই জন্য বলি যারা এখনও চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো নাই, আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করো নাই, অংশগ্রহণ করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। তোমাদের প্রতি আমার রইল ভালোবাসা, কৃতজ্ঞতা এবং অন্তর অন্তর থেকে ভালোবাসা। আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করার জন্য আমি সকলকে আহ্বান জানাই। রতন ভাই thank you so much. তুমি চলে যাই গেছো নাকি আসছো জানি না, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার রাখো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমি আবারও ফিরবো তোমাদের মাঝে। হয়তো মাথায় দোস্ত লেখছে মাথায় ক্যাপ না পড়লে বলে বেশি সুন্দর লাগবে, তাহলে এমনি দিতে হয়। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি কোথা থেকে দেখতেছো জানি না, কিন্তু মাথার চুল ছোট করে ফেলেছি তো এই জন্য ক্যাপ মাথা দিতে হয়, বুঝছো আপু? এই হলো সমস্যা। সুন্দর লাগে সেটা আমিও জানি, কিন্তু মাথার চুল ছোট করে ফেলেছি একবারে। চুল ছোট করে ফেলানে সেই জন্য মাথায় ক্যাপ দিয়ে রাখি। অবশ্যই চুল বড় হয়ে গেলে চুল অবশ্যই ক্যাপ রেখে দেব। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি কোথা থেকে দেখতেছো, তোমার এই সুন্দর মন্তব্যের জন্য এবং কমেন্ট বক্সের জন্য তোমাকে জানাই কৃতজ্ঞতা ও ভালোবাসা। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখতেছো আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে কমেন্ট দেখতেছো না কেন, আমার লাইভটা দেখতেছো না কেন, তোমাদের মূল্যবান মতামত আমি জানতে চাই, ভালো খারাপ সব কিছু। কারণ কি জানো, মানুষের প্রতি ভালোবাসা থাকবে চিরকাল। একটা মানুষের ভালো কাজ সবসময় থেকে যায়, কিন্তু খারাপ কাজের কথা সবাই মনে নয়। সেই জন্য বলি, যারা যারা I not is from Bangladesh ভাই, আমার তো সৌদি আরব এ পুলিশ সো ভাই সৌদি আরবের খবর জানি না আমি, বুঝছো? আমি সৌদি আরবের খবর জানি না। Now is my from Bangladesh. অসংখ্য ধন্যবাদ আপু, তোমার বাংলাদেশ আমি জানি, কিন্তু তুমি কোন জেলা থেকে বলতেছো এটা একটু ক্লিয়ার করে জানাও আমাকে। তুমি কোন জেলা থেকে বলতেছো? তোমার যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে বলতে পারো। আমি একজন প্রবাসী, এই প্রবাসীর কাছে যদি কোনো মন্তব্য থেকে থাকে তোমার ভালো খারাপ তুমি বলতে পারো। অসংখ্য ধন্যবাদ জানাই। আর দীর্ঘ 8 বছর প্রবাস জীবন শেষ করে খুব দ্রুতই তোমাদের মাঝে ফিরবো বাংলাদেশে। অবশ্যই আর অল্প কিছুদিন বাকি, হয়তো এক সপ্তাহ 15 দিনের ভিতরে খুব দ্রুত বাড়িতে ফিরবো। অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে, যারা যারা এখনও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো নাই, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আপু তুমি কোন জেলা থেকে দেখতেছো একটু জানাবা, তুমি কোন জেলা থেকে আমার চ্যানেলটিকে দেখতেছো? আমার চ্যানেলে গিয়ে, শর্ট চ্যানেলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসতে পারো, যা যা ভালো লাগে ভিডিওগুলো, ইসলামিক ভিডিও আছে, ঠিক আছে? যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আসবা। হে আল্লাহ, কি বন্ধু শেষ নেই? 11টা বেজে গেছে অলরেডি, চলে যাব, বেশি সময় নেই। ভালো থাকবা, সুস্থ থাকবা, শান্তিতে থাকবা, দোয়া করি। কারণ তোমাদের মাঝে আবার ইনশাল্লাহ কালকে দেখা হতে পারে, নাও হতে পারে, যদি লাইভে আসি।
যা যা বড়, অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে। Ratan Mia, thank you so much ভাই, thank you, thank you so much, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার নিজের প্রতি যত্ন নিবা। আর কমেন্ট করে তো বুড়ে লাইতেছে
তুমি গাড়িটা একটু গালা বালা একটু কম করে দিয়ে দেবে।
না, এগুলো আমার ফ্রেন্ড না,
আর খাই দিলে গাড়ি আসো নাকি?
এগুলো আমার সাবস্ক্রাইবার সব। আমার সাবস্ক্রাইবার হলো আমার পরিবার, আমার ছোট্ট একটা পরিবার। এখন জানি না 205 জন পরিবার অংশগ্রহণ হয়ে গেছে অলরেডি।
কন্টিনিউ
এখন জানি না কয়জন হয়েছে, অলরেডি 205 জন পরিবারে অংশগ্রহণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে।
পরিবার।
আবার দেখা হবে, সুস্থ থাকবা, ভালো থাকবা। তোমাদের প্রতি রইল হাজার সালাম। Thank you so much.
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাকি সবাই পাশে।